গাইস, Navaratna Kitchen আপনাদের স্বাগত। আজ আমি বানাবো গোলমরিচ চিকেন বা chicken kali mirch. তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কিলো মতো মাংস। তারপরে দিয়ে দেবো একটা লেবুর রস, হাফ করে কেটে নিয়েছিলাম, সেটা ছড়িয়ে দেবো। এটা দেওয়ার পরে আমি নিয়ে নেবো গোলমরিচ গুঁড়ো, এটা একটু বেশি পরিমাণে দেবেন। এটার জন্য এই চিকেনটার নাম গোলমরিচ চিকেন বা chicken kali mirch. এটা দিয়ে দেওয়ার পর একটু দেবেন রিফাইন অয়েল। রিফাইন অয়েল দেওয়ার পরে আর যাবে হচ্ছে 1 চামচ মতো লবণ। এটা দেওয়ার পরে আপনারা মাংসটাকে ম্যারিনেট করে নেবেন ভালো করে। বাস, এটা ম্যারিনেট করে নেওয়ার পরে এটাকে 30 মিনিট আপনারা একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবার গোলমরিচ চিকেন বা চিকেন কালি মির্চের গ্রেভিটা বানানোর জন্য আমার যেগুলো লাগবে সেগুলো হলো আমি 4টে মতো পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি, আর এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর রসুন আদাগুলোকে এরকম স্লাইসভাবে কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এবার একটা কড়াইয়ে ভেজে নেবো খানিক। বানানোর জন্য এবার গ্যাসটা অন করে নিলাম, কড়াইটা চাপিয়ে নেব। কড়াইটা একটু গরম হলে এবার আমরা দেবো এর মধ্যে রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে দেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা কুচো, যেগুলো আমি স্লাইস করে রেখেছিলাম, আর রসুনগুলো। এই দুটোকে একটু আগে প্রথমে একটু ভেজে নেবো, তারপরে আমি পেঁয়াজটা দেবো। আমার আদা রসুনটা একটু লাল হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর তার মধ্যে আমি কাঁচা লঙ্কা কটাও দিয়ে দেবো, আর যে কাজুটা আমি নিয়ে নিয়েছিলাম ওটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এবার এটাকে কিছুক্ষণ ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, আমি হালকা লাল লাল করে ভাজবো, কারণ আমি এটাকে পেস্ট বানাবো তো তার জন্য। আমার হালকা হালকা পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার আমি 1 কাপ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। বেশি দেবেন না, জলটা 1 কাপ মতো দেবেন, যাতে এটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়। দেখুন এটা হয়ে গেছে আমার সেদ্ধ। এবার আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেবো। এটাকে এবার ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে ঢেলে নিলাম। ঠান্ডা যখন হবে তারপরে আমি দইটা মেশাবো, কারণ দইটা যদি আগে থেকে দিয়ে দিই তাহলে এটা কেটে যাওয়ার ভয় থাকবে। এটাকে আমি ঠান্ডা করে নেবো, তারপরে মধ্যে দইটা দিয়ে তারপর মিক্সিতে পেস্ট করবো। পেস্টটা আমি ঠান্ডা করতে দিয়েছি। পেস্টটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি চিকেনটা রেডি করতে থাকি। গ্যাসটা ধরিয়ে প্রথমে কড়াইটা চাপালাম, তারপরে আমি আবার দিয়ে দেবো ওর মধ্যে রিফাইন তেল।
কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি গোটা মশলা, যেগুলো নিয়ে নিয়েছি হচ্ছে তেজপাতা, লবঙ্গ আর এলাইচি। আমার তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি গোটা মশলা দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা দিলাম, একটা দারচিনি আর তিনটে এলাইচি, আর আমি লবঙ্গ দিয়ে দিলাম 4-5টা মতো। এটাকে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা যেটা রেখে দিয়েছিলাম 30 মিনিট ম্যারিনেট করে, ওটা আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব। যখন আপনারা এটাকে দেবেন চিকেনটা, তখন দেখবেন গরম মশলার সাথে এটা মিশে একটা সুন্দর গন্ধ বেরোবে গোলমরিচের। চিকেনটা এভাবে একটু খানিকক্ষণ হতে থাকুক, তা করতে করতে আমার পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, আমি ওটা পেস্টটা করে নিয়ে আসছি দইটা মিশিয়ে। পেস্টটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্স করে নেবো। তার জন্য মিক্সিতে এটা দিয়ে দিচ্ছি। মিক্সিতে এটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে 200 গ্রাম দই নিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেবো। এবার আমি এটাকে মিক্স করে নেব। আমার পেস্টটা করা হয়ে গেছে, এই দেখুন। দেখুন চিকেনটা আমি 5-10 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন এবার এই স্টেজে যখন চলে আসবে আপনাদের চিকেনটা, তখন তার মধ্যে দিয়ে দেবেন জিরে গুঁড়ো 1.5 চামচ মতো, তারপরে দিয়ে দেবেন ধনে গুঁড়ো 2 চামচ মতো। ধনে গুঁড়োটা সবসময় একটু বেশি দেবেন, এটাতে ধনে গুঁড়োটা একটু বেশি লাগবে, জিরেটা একটু কম দেবেন। তারপরে এটাকে আবার একটু কষিয়ে নেবেন। দেখুন চিকেনটা থেকে সুন্দর জল ছেড়ে এসছে। এবার আমি ওই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা দেওয়ার পরে আপনারা গ্যাসের ফ্লেমটা আর হাই রাখবেন না, এটাকে লো করে দেবেন। ফ্লেমটা লো করার পরে এটাকে ভালো করে মিক্স করে নেবেন। দেখছেন চিকেনটা হালকা হালকা ফোটা শুরু করেছে। এবার আমি এটাকে একটু ব্যালেন্স, আপনারা চেক করে দেখে নেবেন নুনটা ঠিক আছে কিনা। আমার একটু কম ছিল তাই আমি একটু লবণ সামান্য দিয়ে দিলাম। আর তারপরে একটু এটা ব্যালেন্স করার জন্য, যেহেতু দই দিয়েছি এই টকটা ব্যালেন্স করার জন্য আপনারা সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবেন। এটাকে ভালো করে মিক্স করে নেবেন। এটা ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য এবার এই চিকেনটাকে ঢেকে দেবো। 20 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেবো। ঢাকনাটা খুলে একটু চিকেনটাকে নাড়িয়ে নেবো। চিকেনটাকে একটু নাড়িয়ে নেওয়ার পরে এবার আমি আরেকটু উপর থেকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এটুকু দেওয়ার পরে আরেকবার ভালো করে মিক্স করে এটাকে আবার 6-7 মিনিটের জন্য আবার আরেকবার ঢেকে দেবো এটাকে।
7 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেবো। দেখুন মাংস থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে একটু নাড়িয়ে নেবো। দেখুন আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি উপর থেকে একটু দুধের সর দিয়ে দেবো। আপনারা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন, আমার কাছে দুধের সর ছিল তাই আমি দুধের সরটা দিয়ে দিলাম। এটা ছড়িয়ে দেওয়ার পরে আর একটু উপর থেকে দিয়ে দেবেন সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে একটু ভালো করে মিক্স করে তারপরে একটা পাত্রে তুলে নেবেন। আপনাদের রেডি গোলমরিচ চিকেন বা চিকেন kali mirch। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমরা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।